ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের দুই মাস পেরিয়ে গেলেও জট খুলতে পারেনি বাংলাদেশ ও ভারতের গোয়েন্দা সংস্থা। এখনও জানা যায়নি হত্যার সঠিক কারণ। ঘটনার মূল পরিকল্পনাকারী সহ সন্দেহভাজন অনেককে এখনও গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকা মহানগর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ জানিয়েছেন, এমপি আনার হত্যার রহস্য উন্মোচনে অবাধ ও সুষ্ঠু তদন্ত করছে ডিবি। সাইফুল ইসলামের রিপোর্ট।
গেল এগারো মে চিকিৎসার জন্য ভারতের কলকাতায় গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এরপর বাইশ মে ভারতীয় সংবাদ মাধ্যমে খবর আসে কলকাতার নিউ টাউনের সঞ্জিতা গার্ডেনের একটি ফ্ল্যাটে তিনি খুন হন। যদিও তার লাশ উদ্ধার করতে পারেনি ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এমপি আনার হত্যায় জড়িত থাকার অভিযোগে এ পর্যন্ত সাতজনকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। সাতজনের মধ্যে ছয়জন আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন। ভারতীয় পুলিশ গ্রেফতার করেছে দুইজনকে। দুই মাস পেরিয়ে গেলেও আনার হত্যার রহস্য উন্মোচন না হওয়ায় ক্ষুব্ধ ঝিনাইদহ চার আসনের বাসিন্দারা।
দেশের সর্বোচ্চ আইনে যে শাস্তি আছে সেই শাস্তি দিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে।
আমরা আশা করছি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে যে আসামি, যারা যারা আসামি হয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক।
দ্রুত হত্যার কারণ উদ্ঘাটন করে প্রকৃত আসামিদের বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন এমপি আনারের ভাই আমিনুল হক ইমান।
আমার ভাই আজকে ভারতে গিয়ে নির্মমভাবে হত্যা হয়েছে। এখন এই হত্যার সাথে যারা জড়িত তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সে যেই হোক। এবং আমি যেটা বুঝতে পারছি হয়তো অনেকে ধরা পড়েছে।
ঢাকা মহানগর ডিবি প্রধান হারুনুর রশিদ জানিয়েছেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমেই এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যায় জড়িতদের বিচারের আওতায় আনা হবে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি তদন্ত আমরা করছি। আমরা তদন্তের প্রয়োজনে আমরা নেপালও গিয়েছি, তদন্তের প্রয়োজনে আমরা ইন্ডিয়াতেও গিয়েছি, বাংলাদেশেও আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে আমরা কিন্তু মানে সাতজনকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে ছয়জন আদালতে ওয়ান সিক্সটি ফোর করেছে। আমাদের তদন্ত কাজ অব্যাহত আছে। তদন্তের প্রয়োজনে আমরা যাকে পাবো তাকে আমরা ডাকব, অযথাভাবে কাউকে আমরা হয়রানি করব না।
এমপি আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন ডিএনএ পরীক্ষার স্যাম্পল দিতে ভারতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। শিগগিরই তার ভারতে যাওয়ার কথা রয়েছে। মহানগর ডিবি প্রধান হারুনুর রশিদ জানিয়েছেন, এমপি আনার হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন যুক্তরাষ্ট্রে পালিয়ে থাকতে পারেন। এছাড়া হত্যায় জড়িত সন্দেহভাজন দুইজন ভারতে পালিয়ে আছেন, তাদের গ্রেফতারের চেষ্টা চলছে। Saiful Islam, G T V News, Dhaka.